ভালোবাসা যাদের অন্তরে থাকবে, ওই সমস্ত আল্লাহর বান্দারা, ওই সমস্ত নবীর উম্মতেরা অবশ্যই অবশ্যই সমস্ত কিছু ফেলে রেখে আজকে নবীর প্রেমের জশ্নে জুলুসে আগমন হয়ে তারা খুশি। কথা বলেন ঠিক কিনা? নবীর আগমনে একজন বেজার ছিল, নবীর আগমনে একজন বেজার ছিল, তার নাম মিস্টার ইবলিস শয়তান। কথা বলে ঠিক না বেঠিক? তাহলে বোঝা যায় নবী দুনিয়াতে আগমন করার পরে একজন ব্যক্তি ওই উচ্চ স্বরে কান্না করছিল, আমার নবীকে পাইয়া খুশি হয় নাই, সে ছিল মিস্টার ইবলিস। এই জন্য আর নবীর আগমনে খুশি হয়েছিল আল্লাহর কুলে কায়নাত নবীর আগমনে জুলুস করেছিল, জান্নাত থেকে আদম সফিউল্লাহ নবীর আগমনে জুলুস করেছিল, জান্নাত থেকে হাওয়া আসিয়া মরিয়ম হাজরা নবীর আগমনে জুলুস করেছিল। আল্লাহর কুল কায়নাত সৃষ্টি জগৎ, এই জন্য নবীর আগমনে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর প্রেমের আনন্দের জুলুস করি। কথা বলেন ঠিক কিনা? যারা এটার মধ্যে মুখ মুরসা দিয়া এমনে থাকবো, মনে করবা নইটাই নই শয়তানের দূষর। কথা বলেন, আর আওয়াজে বলেন ঠিক না বেঠিক? আমরা যখন জুলুস নিয়ে বের হই, আমরা যখন মিলাদুন নবী যখন করি, অনেক মানুষ আছে, আমি কাউকে লক্ষ্য করে বলবো না, আমি কাউকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি না, আমি তাদেরকেই বলবো, আমরা যখন জুলুস করি অনেক মানুষ আছে মুখ বেজার করে ফেলে। আপনারাই বলুন তো দেখি, আমার নবীর আগমনে আবু জাহিল্লা খুশি ছিল নাকি বেজার ছিল? কথা বলতে হবে, খুশি না বেজার? আবু লাহাবটা খুশি না বেজার? ইব্রাহিম নবীর পাইয়া নবীর বিরুদ্ধে, ইব্রাহিম নবীর বিরুদ্ধে নমরুদটা খুশি ছিল না বেজার ছিল? মুসা নবীর সাথে ফেরাউন খুশি ছিল না বেজার ছিল? নমরুদটা বেজার ছিল ইব্রাহিম নবীকে পাইয়া, আর ফেরাউন বেজার ছিল মুসা নবীকে পেয়ে। আমার নবীকে পেয়ে বেজার হয়েছিল আবু জাহিল্লা, আবু লাহাবটা। বর্তমানে যারা আমার নবীর আগমন পাইয়া খুশি হইতে পারে নাই, নিঃসন্দেহে তারা আবু জাহেলের দোসর। কথা বলেন ঠিক কিনা? আমরা খুশি না বেজার? আমরা সিদ্দিকে আকবর চাই নাকি আবু জাহেল চাই? আমরা সিদ্দিকে আকবর চাই নাকি উমর ফারুক চাই? আমরা সিদ্দিকে আকবর চাই কি চাই না? আমরা উমর ফারুক চাই কি চাই না? এই জন্য সিদ্দিক আকবর বলেছেন, আল্লাহর রাসূলের যেই সমস্ত উম্মতেরা মিলাদুন নবী পালন করবে, মিলাদুন নবীর মাহফিলে একদিন হাম খরচ করবে, আর সিদ্দিক আকবর বলেন ওই ব্যক্তি আমি সিদ্দিক আকবরের সাথে জান্নাতে যাবে। আর জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।
আমরা সিদ্দিক আকবরের সাথে জান্নাতে যাব নাকি আবু জাহিলের সাথে জাহান্নামে যাব? আমরা জান্নাত চাই কি চাই না? অনেকেই কয়, অনেকেই কয় সুন্নিরা লাফালাফি করে মিলাদুন নবী আইলে, এটার কোনো দলিল নাই। এটার দলিল আমি আপনারা একটু সময় দিতাছি। এই দেখেন আমাদের কাছে একটা কিতাব, কিতাবটার নামটা সবাই পড়তে পারবেন, ফয়সালায়ে হাফতে মাসাইল, ভালো করে একটু দেখে নেন। ও আমার ভাইয়েরা, আপনারা যারা মিলাদুন নবী হয়ে খুশি হন নাই, যারা বলেন এইভাবে সুন্দর করে আয়োজন কইরা মিলাদুন নবী উদযাপন করলে বেদাত আর শিরকের ফতোয়া দেন, আপনাদের বড় জোর একটা কিতাব লেখছে, কিতাবের নাম ফয়সালায়ে হাফতে মাসাইল। এইটা লিখেছেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি, যিনি ছিলেন রশিদ আহমদ গাঙ্গুহি সাহেবের উস্তাদ, যিনি ছিলেন আশরাফ আলী থানভী সাহেবের উস্তাদ। যে আশরাফ আলী থানভী সাহেবকে আপনারা হাকিমুল উম্মত বলেছেন, আশরাফ আলী থানভী সাহেবের উস্তাদ এই কিতাব লিখেছেন ফয়সালায়ে হাফতে মাসাইল। এই কিতাবের মধ্যে অষ্টম এবং নবম নম্বর পৃষ্ঠায়, বাংলায় সতেরো এবং আঠারো এবং উনিশ নম্বর পৃষ্ঠায় তিনি স্পষ্ট লিখেছেন, যদি কোনো মানুষ আমার নবীর মিলাদুন নবীকে পেয়ে বারোই রবিউল আউয়াল মিলাদুন নবী জশ্নে জুলুস করে, ওইটা বেদাত নয়, এইটা নিয়ে বাড়াবাড়ির কোনো কারণ নাই, বরঞ্চ এইটা আল্লাহর কাছে মুস্তাহাব আমল হিসাবে আমার রব্বুল আলামিন কবুল করে নেয়। বলেন না সুবহানাল্লাহ। আমরা কইছি না আপনারা হুজুরে কইছি, আমরা কইছি না তারার হুজুরে, তারার হুজুর না, হুজুরের হুজুরের হুজুর, হুজুরের হুজুরের হুজুর। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির কিতাব আছে, যদি পারেন দয়া করে আমরা কাছে আইয়া একটু টিকা লাইন, এই কিতাবটা যদি পড়তেন একটু পড়ে আমরা বুঝাই দিবেন, আমরা পৃষ্ঠা নাম্বার বাইর করে দিব। এই কিতাব যদি সাক্ষী দেয় জশ্নে জুলুস জুলুস করন জায়েজ, বরং এটা মুস্তাহাব, তাহলে আপনারা মানবেন কি না মানবেন আপনারা ব্যক্তিগত ব্যাপার, আপনাদের হুজুরের ফতোয়া আমরা জশ্নে জুলুস করি, কথা বলেন ঠিক না বে? আরে কথা বলেন না ঠিক না বে ঠিক? আবার অনেকে আমরা টাটকা বিদ্রুপ করে, আমরা নাকি নবীজিরে নূরের নবী কইলে নবীর সামনে কিয়াম করলে আমরা বেয়াদব করে লাই, আমরা বলে তা বলে একটা না তা তো কোথায় হেরা রয়। আয়ের একটা কিতাব বেশি দূর যাইতে হইব না, এই কিতাবটা লিখেছেন গাওহারে সিরাজি ব্রাহ্মণবাড়িয়ার মৌলানা সিরাজুল ইসলাম শাহ। অনেকে নাম শুনছেন, আমার উস্তাদরা উপস্থিত এখানে। এই কিতাবের নাম গাওহারে সিরাজি, লিখেছেন মাওলানা সিরাজুল ইসলাম সাহেব। এই কিতাবটা তারা এখন রদ করে দিয়েছে, বাতিল করে দিয়েছে। এইটা সুন্নি আলেমদের কাছে মওজুদ আছে, যার যার প্রয়োজন আছে আমার সাথে যোগাযোগ করে ফটোকপি করে নিয়ে যাইতে পারেন। এটা আপনাদের ঘরে রাখবেন দলিল হিসাবে। গাওহারে সিরাজির মধ্যে সিরাজুল ইসলাম সাহেব লিখেছেন, আউয়ালু মা খালাকাল্লাহুন নূর। আমার নবীকে প্রশ্ন করেছিল সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ সর্বপ্রথম কোন জিনিস সৃষ্টি করেছেন? আমার নবী বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহুন নূর, এই কিতাবের মধ্যে লেখা আছে, আমার নবী বলেন আল্লাহ সর্বপ্রথম তোমার নবী আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নূরে মুহাম্মদ সৃষ্টি করেছেন। জবান খুলে কোন সুবহানাল্লাহ। এরা হুজুর লেখছে আমরা কইলে বলে বেদাত, নাউজুবিল্লাহ কইতেন না আমরা। এরা হুজুর লেখছে আমরা কইলে বেদাত, আমরা কিতাব থেকে দলিল দিলে কইরা বানায়া ক ও থানার দল ঠিক কেন বালা কইরা, এটা আমরা লেখছি না। তোমরা বামনবাড়িয়ার বড় জোর সিরাজুল ইসলাম শাহ গাওহারে সিরাজির মধ্যে সুন্দর করে উনসত্তর পৃষ্ঠার মধ্যে লিখে দিয়েছে আউয়ালু মা খালাকাল্লাহুন নূর, আল্লাহ সর্বপ্রথম আমার নবীর নূরে মুহাম্মদের সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ কইতেন না? কে নবী নূর নামানি, নবী নূর নামানি, আর সবাই কয় না নবী নূর নামানি পাইছে। নূরের নবীর আগমন আমরা খুশি হওয়ার দরকার আসেনিও, কথা কোন আসেনি। শুধু এটা না, আরেকটা কিতাবের নাম করে আমি শেষ দিচ্ছি। আরেকটা কিতাবের নাম লেখছে তারা যারে হাকিমুল উম্মত মানে উম্মতের হাকিম মানে যারে, ওই হুজুর লেখছে, সেই হুজুরের নাম মাওলানা আশরাফ আলী থানভী সাহেব। আপনারা অনেকে নাম শুনছেন না? শুনছেন না? আপনারা শুনছেন না? মাওলানা আশরাফ আলী থানভী সাহেব কিতাব লেখছে নসরতে, বাংলা করা হয়েছে যেই ফুলের খুশবুতে সারা জাহান মাতুয়ারা। ওই কিতাবের মধ্যে প্রথম একটা অধ্যায় নিয়েছে, অধ্যায়টা শুরু করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরে মুহাম্মদের অধ্যায় নিয়ে। সুবহানাল্লাহ। আমরা কইলে বেদাত, তোমরা হুজুর যে সময় কইছে সময় তাতিগুলা খুঁজা কই পাইছেন, কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা হুজুরের কিতাবগুলো পড়িয়া আমরা বেদাত ফতোয়া দিও। নসরুদ্দিন কিতাবের মধ্যে দ্বিতীয় নম্বর অধ্যায় আমার নবীর আগমনের কথা বর্ণনা করেছেন। নসরুদ্দিন কিতাবের মধ্যে তৃতীয় নম্বর অধ্যায় মা আমেনার গর্ভে যখন আমার নবী ছিল যে অলৌকিক ঘটনাগুলো সুন্নি হুজুররা বর্ণনা করে, এই বর্ণনাগুলো তুলে ধরেছেন। নসরুদ্দিন কিতাবের মধ্যে পঞ্চম নম্বর অধ্যায়ের মধ্যে খাজা আব্দুল্লাহ বিবাহ করে নাই, আমার নবীর আগমন তিনি বর্ণনা করছে, ওই কিতাবের মধ্যে উঠাইয়া দিছে। নসরুদ্দিন কিতাবের মধ্যে সপ্তম অধ্যায়ের মধ্যে আমার নবীজির নূরে মুহাম্মদের বংশগুলো নিয়ে আলোচনা কইরা বলতেছেন আমার নবী ইব্রাহিম নবীর দোয়া বলেন না সুবহানাল্লাহ। শুধু দোয়া নয়, ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে আমার নবী আদম থেকে শুরু করে নিয়ে খাজা আব্দুল্লাহর মাধ্যমে মা আমেনার গর্ভে একটা নূর প্রবেশ করেছে, করে ওই নূর দুনিয়াতে আগমন করছে, ওই নূরের নাম হয়েছে নূরে মুহাম্মদি বলেন না সুবহানাল্লাহ। নবীরে ভাই আমরা খুশি না বেজার? আমরা খুশি না বেজার? খুশি হওয়ার দরকার আছে নিও। এখানে যেহেতু বক্তব্যের মধ্যে আমি দীর্ঘায়িত করছি, আমার উস্তাদরা বসে আছেন, আমি সর্বোপরি একটাই মেসেজ দিচ্ছি, ও আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইরা, আপনারা তো নবীকে মানেনই, যারা মানবে না তাদের কাছে খবরটা পৌঁছাইয়া দিবেন। আপনাদেরকে বেদাত বলার আগে সুন্নি জামাতের আকাবেরদের সাথে বসে যেন বেদাত প্রমাণ করে। কথা বলেন, কথা বলেন ঠিক না বেঠে? আমার নবী নূরের নবী মানে কি মানি না? তুলে সবাই দেখা দেন, নবী নূরের নবী মানে কি মানি না? নবীর জশ্নে জুলুস মানে কি মানি না? নবী জিন্দা নবী মানে কি মানি না? নবী হাজির নাজির মানে কি মানি না? আমার নবী গায়েবের খবর দেন মানে কি মানি না? যে যার মানবে না তাদের কিতাবের ফতোয়া তারা বাপ জুটটা কথা বলেন ঠিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।